Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজ চলছে। আমরা এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সামনে আছি এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন খুদে রাহকিম কর্নওয়ালের মতো একজন একজন এসেছেন খুদে ভক্ত, এবং সাথে বাংলাদেশের টাইগার্স, অর্থাৎ বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের প্রতিনিধি হিসেবেই এই প্রতীকী অবস্থান যে রাহকিম কর্নওয়াল বনাম মেহেদী হাসান মিরাজ। আসলে এটা একটা প্রতীকী দৃশ্য। দেখুন কর্নওয়ালের মতোই সেরকম দৈত্যাকৃতির যে একটা শিশু, সে সেটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং শিশুটা খুবই এনজয় করছেন মুহূর্তটা। আপনারা এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম থেকেই দেখতে পাচ্ছেন রাহকিম কর্নওয়ালকে দেখলে যেমন দৈত্যাকৃতির একটা বড় সড়ো সুঠাম দেহের একজন দৈত্যাকৃতির মানবকে মানবের মুখায়ব মুখাবয়ব চোখের সামনে ভেসে আসে, ঠিক তেমনটাই দেখা গেলো। আপনারা একজন বাংলাদেশি টাইগার্স ভক্ত দেখছেন, খুদে টাইগার বাঘ হাতে আছেন। যদিও ম্যাচটাতে বাংলাদেশ শেষ মুহূর্তে হেরে গেছে, গতকাল রাতের সিনারিও ছিল। এবং আপনারা দেখুন যে কারণ রাহকিম কর্নওয়ালের বাংলাদেশি ভার্সন, টাইগার ভার্সন, যদিও এটা আর কি এই ছিল আর কি সর্বশেষ আপডেট। তো এই ভিডিওটা আসলে just for fun, don't take it seriously, কারণ কারো শরীর নিয়ে ফান করার কিছু নেই, জাস্ট ফর এন্টারটেনমেন্ট পারপোজ। আমরা এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম যে বাংলাদেশি ভার্সন, বাংলাদেশি রাহকিম কর্নওয়াল। তো এই ছিল সর্বশেষ মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম থেকে। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এনজয় করুন। আশা করি আগামীকাল বাংলাদেশ বাংলাদেশ পরের যে ম্যাচটা এবং সেই ম্যাচে তারা জিতেই সিরিজটা জয় করবে।